আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক টপিক নিয়ে আলোচনা করব, ট্রান্সফরমারের কোর লস। অনেক স্টুডেন্ট, এমনকি অনেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রফেশনালও কোর লস নিয়ে বিভ্রান্ত থাকে। তাই আজ আমরা একদম সহজ ভাষায় উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করব। ট্রান্সফরমার কি এবং কেন কোর দরকার? প্রথমেই আসি ট্রান্সফরমার নিয়ে। ট্রান্সফরমার হল এমন একটি বৈদ্যুতিক যন্ত্র যা এসি ভোল্টেজকে বাড়ায় বা কমায়, কিন্তু পাওয়ার প্রায় একই রাখে। এর মূল অংশগুলো হল: ১. Primary winding, ২. Secondary winding, ৩. Core. এখন প্রশ্ন হল, কোর কেন ব্যবহার করা হয়? কোরের কাজ হচ্ছে চৌম্বকীয় ফ্লাক্সের জন্য একটি লো রিলাক্টেন্স পথ তৈরি করা। সহজভাবে বললে, বিদ্যুৎ থেকে তৈরি হওয়া চৌম্বক শক্তিকে এক জায়গায় গাইড করা। কিন্তু এই কোরের মধ্যেই ঘটে এক বড় সমস্যা, যেটাকে আমরা বলি কোর লস। কোর লস কি? কোর লস মানে হচ্ছে ট্রান্সফরমারের কোরের মধ্যে শক্তির ক্ষয়। যখন কোরে চৌম্বকীয় ফ্লাক্স বারবার পরিবর্তিত হয়, তখন কিছু শক্তি অকারণে নষ্ট হয়। এই ক্ষয়কে সাধারণভাবে কোর লস বলা হয়। কোর লসের দুটি প্রধান অংশ আছে: ১. Hysteresis loss, ২. Eddy current loss. Hysteresis loss কি? চলুন প্রথমে হিস্টেরেসিস লস নিয়ে কথা বলি। যখন আমরা কোরে বারবার এসি কারেন্ট পাঠাই, তখন কোরের মলিকিউল বা চৌম্বকীয় কণাগুলো বারবার তাদের দিক পরিবর্তন করে, একবার নর্থ সাউথ, আবার সাউথ নর্থ। এই পরিবর্তন করার সময় এরা ঘর্ষণের মতো শক্তি খরচ করে। এই অপ্রয়োজনীয় শক্তি ক্ষয়কেই বলে হিস্টেরেসিস লস। হিস্টেরেসিস লস নির্ভর করে কোর ম্যাটেরিয়ালের উপর, যেমন সিলিকন স্টিল বা সফট আয়রন, ফ্রিকোয়েন্সির উপর, ফ্রিকোয়েন্সি যত বাড়ে লসও বাড়ে, এবং ফ্লাক্স ডেন্সিটির উপর। এডি কারেন্ট লস কি? এবার আসি এডি কারেন্ট লসে। যখন কোরে চৌম্বকীয় ফ্লাক্স পরিবর্তিত হয়, তখন কোরের ভিতরেই ছোট ছোট বৃত্তাকার কারেন্ট তৈরি হয়। এই কারেন্টগুলোকে বলা হয় এডি কারেন্ট। এই কারেন্টগুলো কোরের ভিতরে প্রবাহিত হয়ে হিট তৈরি করে, ফলে অনেক শক্তি অপচয় হয়। একে বলা হয় এডি কারেন্ট লস। তাই ট্রান্সফরমারের কোর যদি একটানা সলিড মেটাল দিয়ে বানানো হয়, তাহলে এডি কারেন্ট লস অনেক বেশি হবে। কোর লস কমানোর উপায়। আমরা এখন জানলাম কোর লসের দুই ধরন, কিন্তু ইঞ্জিনিয়াররা একে কমানোর জন্য অনেক প্রযুক্তি ব্যবহার করে, যেমন ১. ল্যামিনেটেড কোর ব্যবহার করা। কোরকে পাতলা পাতলা লেয়ার বা ল্যামিনেশনে ভাগ করা হয় এবং প্রতিটি লেয়ারের মধ্যে ইনসুলেশন দেওয়া হয়। এতে এডি কারেন্ট সহজে প্রবাহিত হতে পারে না, ফলে লস কমে যায়। ২. সিলিকন স্টিল ব্যবহার করা। কোরে যদি সিলিকন মেশানো স্টিল ব্যবহার করা হয়, তাহলে হিস্টেরেসিস লস অনেক কমে যায়।
3. পাতলা শিট ব্যবহার। যত পাতলা শিট ব্যবহার করা হবে, এডি কারেন্ট তত কমে যাবে। 4. Amorphous core material. নতুন প্রযুক্তিতে আমরফাস কোর মেটাল কোর ব্যবহার করা হয়। এগুলোতে হিস্টেরেসিস এবং এডি কারেন্ট লস অনেক কম হয়। কেন কোর লস গুরুত্বপূর্ণ? একটা কথা খেয়াল করবেন, কোর লস সবসময় হয়, এমনকি ট্রান্সফরমার লোডে না থাকলেও। মানে আপনি ট্রান্সফরমার চালু করলেন, কিন্তু আউটপুটে কোনো লোড দিলেন না, তারপরেও কোর লস হচ্ছে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, বিশেষ করে বড় পাওয়ার সিস্টেমে। যদি কোর লস বেশি হয়, তাহলে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি কমে যায়, অতিরিক্ত হিট তৈরি হয়, বিদ্যুতের বিল বেড়ে যায় এবং সিস্টেমের লাইফ টাইম কমে যায়। একটু বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনার কাছে একটি 100 কেভিএ ট্রান্সফরমার আছে। এর কোর লস যদি হয় 500 ওয়াট, তবে লোড থাকুক বা না থাকুক, প্রতিদিন এই 500 ওয়াট শক্তি খরচ হবেই। যদি মাসে 30 দিন হয়, তাহলে 500 ওয়াট গুণিত 24 ঘন্টা গুণিত 30 দিন সমান সমান 360 কিলোওয়াট আওয়ার। অর্থাৎ শুধুমাত্র কোর লসের কারণেই মাসে 360 কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ নষ্ট হচ্ছে। এটা কত বড় ক্ষতি ভাবুন তো।
তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কোর লস আসলে কি, কোর লসের দুই ধরনের ক্ষতি হিস্টেরেসিস ও এডি কারেন্ট, কোর লস কমানোর উপায় এবং বাস্তব জীবনে এর প্রভাব। ট্রান্সফরমার নিয়ে পড়াশোনা করতে গেলে কোর লস খুবই গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ট্রান্সফরমারের কপার লস নিয়ে। ধন্যবাদ সবাইকে।